বাতিল এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে কিচেনটাকে চকচকে এবং পরিষ্কার রাখবেন কিভাবে। অপচয় কমিয়ে গৃহিণীদের কাজকে সহজ করতে থাকবে আজকে 7টি Kitchen Tips। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেরি কেন, একটা লাইক দিয়ে দিন আর পুরো ভিডিওটা দেখুন। আশা করি যারা পুরো ভিডিওটা দেখবেন অনেক বেশি উপকৃত হবেন। সেই সাথে একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আজকেই আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো চলে যাই টিপসে। প্রথম যে টিপসটা দেখুন, এখানে আমি একটা মাজুনি নিয়েছি। যে মাজুনিগুলো ওই যে ফোমের যে বালিশ মাজুনি বলে যেগুলো, সে আমি এটা সবসময়ের জন্য ব্যবহার করি। তো এই মাজুনির ভিতরে যে স্পঞ্জ থাকে এটা নষ্ট হয়ে গেছে আর উপরের অংশটা আছে। তো এখন এই মাজুনিটা আমি ফেলে দিব না। এই মাজুনি সচরাচর এরকম হয়ে যাওয়ার পরে আমরা ফেলে দিই। দেখেন এর ভিতরে যে তুলাগুলো আছে, আমি তুলাগুলো বের করে ফেলছি। এখন আমি এটা দিয়ে একটা অসাধারণ কাজ করব, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো দেখতে থাকুন। আর এই মাজুনির উপর একটু ধারালো ধারালো থাকে, যার জন্য কিন্তু কাজের, অনেক বেশি কাজের। এখন আমি এখানে একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি ছোট আকৃতির। আর এই শপিং ব্যাগটা ঠিক মাজুনির মতো করে আমি ভাঁজ করে নিচ্ছি। তো মাজুনি যেরকম ছোট সেরকম করেই নিলাম। এখন এই মাজুনির ভিতরে শপিং ব্যাগটা আমি ভরে দিচ্ছি। এতে করে মাজুনিটা একটু ফুলে থাকবে, একটু উঁচা হয়ে থাকবে আর আমার কাজ করতেও সুবিধা হবে। তো দেখতে পেলেন আমি কিভাবে নিলাম। এখন এখানে চাইলে সেলাই দিয়ে নেওয়া যায়, আমি এখানে সেলাই দিব না, সেলাই দিলে মজবুত হবে বেশি। আমার কাছে আঠা আছে, তো আমি এটা আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি, গ্লু দিয়ে। তো এই গ্লু দিয়ে আটকে দিলে কিন্তু সেলাইয়ের কাজ করবে। তো শর্টকাট কাজ করতেই সবথেকে সুবিধা। এখন সেলাই দিতে গেলে অনেকটা সময় লাগবে, যার কারণে আমি এটা করে নিচ্ছি। তো দেখেন যেখানে যেখানে আর কি ফাঁকা আছে সেখানে সম্পূর্ণটাই আমি আঠা দিয়ে লাগিয়ে দেব, যাতে মজবুত হয় আর কাজ করতে সুবিধা হয়, কাজের সময় খুলে না যায়। তো দেখতে পারছেন এখন কিন্তু মাজুনিটা আগের মতো ফুলে আছে। এখন যে কাজটা করব, এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালা যে ব্যাংক আছে তার উপরের অংশ, হাতলের অংশটা। এই অংশটা দিয়ে আমি একটা কাজ করে নেব। তো আমরা তালা যে মানে যে ব্যাংকগুলা থাকে, ব্যাংকগুলা কেটে দেখা যায় টাকাটা বের করে কিন্তু ফেলে দিই। এটা দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। আমি ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি কয়েকটা কাজ। এখন দেখেন আমি আঠা দিয়ে এই মাজুনিটা লাগিয়ে নিলাম। তো এখানে আপনারা চাইলে তারের মাজুনিও লাগিয়ে নিতে পারেন। আমি এটা দিয়েই আপনাদের কাজটা দেখাচ্ছি। এখানে তারের মাজুনি দিয়ে লাগিয়েও কাজ করা যাবে। তো আমি যে কাজ করব সেখানে তারের মাজুনির প্রয়োজন নেই, যার কারণে এটাই দিয়েই কাজ করে নিচ্ছি। আর আমি সবসময় বাতিল জিনিস দিয়েই কাজ করার চেষ্টা করি, যে কাজগুলো একেবারে মানে বিনা খরচে করা যায়। এখন আমাদের যে কিচেনে যে সিঙ্ক থাকে সেই সিঙ্কগুলো পরিষ্কার করার প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে হাত দিতে ইচ্ছা করে না। তো এরকম যদি একটা মাজুনি বানিয়ে নেওয়া যায়, আর এই সিঙ্কে কিন্তু হাতও দেওয়া লাগে না। তো দেখেন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি, আমার কিন্তু হাত দিয়ে একদম ধরা লাগছে না। তো অনেকেই যা এই সিঙ্কগুলো পরিষ্কার করতে গেলে দেখা যায় যে গ্লাভস পরেন।
তো তাদের জন্য কিন্তু অনেক বেশি সুবিধা। হাত লাগাতে চান না, তো তারা কিন্তু এইভাবে যে কোনো একটা হাতল আলা যে কোনো কিছুতে মাজনি লাগিয়ে নিতে পারেন। তো আমার কাছে ব্যাংক ছিল, আমি ব্যাংকটা কেটেই আপনাদের দেখালাম, মানে ব্যাংকের হাতল দিয়েই দেখালাম। তো কেমন লাগলো বলেন তো আজকের এই আইডিয়াটা? এছাড়াও আমি তো সিঙ্ক পরিষ্কার করে দেখালাম, এছাড়াও এটা দিয়ে আরও অনেক কিছু পরিষ্কার করা যায়, যেমন আমাদের কিচেনের টাইলস থাকে, এই টাইলসগুলোও কিন্তু পরিষ্কার করা যায়। এই টাইলসগুলোও কিন্তু অনেক বেশি চকচক হয়, একদম হাত দেওয়ার প্রয়োজন হয় না। তো দেখতে পারছেন আমি কিচেনের টাইলসগুলো পরিষ্কার করলাম। আর এখন যে কিচেন যে ক্যাবিনেটগুলো আছে, ক্যাবিনেটগুলোও কিন্তু পরিষ্কার করা যায়। এই যে কিচেনের ক্যাবিনেট পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন আমার এই কিচেন ক্যাবিনেটটা কিসের? এটা হচ্ছে পিভিসি বোর্ড। পিভিসি বোর্ডে পানি লাগলে বা ওয়াশ করলেও কোনো সমস্যা হয় না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের আইডিয়া। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্যাকেট। তো এরকম প্যাকেট দেখা যায় আমাদের যে মশলাগুলো থাকে, কিছুটা মশলা বের করার পরে কিছুটা মশলা আবার থেকে যায়। তো এই প্যাকেটের ভিতরে যখন রাখি, ফাঁকা থাকলে অনেক পোকামাকড় ঢোকে বা বাতাস ঢোকে, এটা নষ্ট হয়ে যায়। বিশেষ করে পোকামাকড় তো ঢোকেই কিচেনে রাখলে। তো কিভাবে রাখবেন দেখেন আমি কিভাবে ভাঁজ করে রাখি। আর এভাবে রাখলে প্যাকেটের ভিতরে কোনো রকম ধুলাবালি বা কোনো রকম পোকামাকড় ঢুকবে না। তো দেখেন এই যে ভাঁজ হয়ে গেল, আর এটা কিন্তু অনেকটাই নিরাপদ থাকলো, এর ভিতরে মশলা থাকলেও খুব ভালো থাকবে। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই জানাতে ভুলবেন না। বন্ধুরা আরও একটা কথা মনে করে দিই, এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো দেখেন আমি এখানে রান্না করতে আসছি হালিম। তো আমি যেভাবে হালিমটা রান্না করি আপনাদের একটা Tips দিয়ে দিই। অনেকেই আর কি হালিমটা রান্না করেন পাতিলে। তো পাতিলে রান্না করতে গেলে দেখা যায় অনেক বেশি গ্যাস পড়ে, সময় লাগে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো আমার মতো অনেকেই রান্না করেন, যারা রান্না করেন না তাদের জন্য এই টিপসটা। তো প্রেশার কুকারে এভাবে মাংসটা কষিয়ে তারপরে কিন্তু হালিমটা বসাতে পারেন। এতে করে কিন্তু 5 থেকে 6টা সিটি দিলেই কিন্তু হালিমটা রেডি হয়ে যায়। তারপরে এর ভিতরে যা যা দেওয়ার পরে দেওয়া যায়। তো আমি এখানে দেখেন মাংসটাকে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, তারপরে ভিজানো যে হালিমটা ছিল আর কি সেটা আর কি এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এই যে 5-6টা সিটি দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন হালিমটা কতটা ঘন হয়ে এসেছে। তো এতে কিন্তু গ্যাসটা অনেক বেশি সাশ্রয় হয়, গ্যাস কম পড়ে, হালিমটাও তাড়াতাড়ি রান্না হয়, অনেক বেশি সুস্বাদু হয়। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে যারা এভাবে করেন না তাদের জন্য। এরপরে চলে আসলাম পরবর্তী Tips. তো দেখেন এটা নতুন, একদম নতুন গৃহিণী আপুদের জন্য। পেঁয়াজ কাটার সময় দেখা যায় কান্নাকাটি অবস্থা শুরু হয়ে যায়। আর আমরা যখন গরমে আর কি পেঁয়াজটা কাটি, দেখা যায় খোসাগুলো ছড়িয়ে ছিটে থাকে। তো কীভাবে কাটবেন? পানির ভিতরে এভাবে দুই ফালি করে দিবেন। আর এই যে পেঁয়াজটা দুই ফালি করে দেওয়ার পরে এই যে মাঝের যে অংশ আসছে, শক্ত অংশ, এটা কেটে নেবেন। আর এভাবে পানিতে ভিজিয়ে রাখলে তারপরে কাটলে কিন্তু একদম চোখে জ্বালাপোড়া করে না। আর পেঁয়াজ কাটার সময় অবশ্যই এই যে মাঝের এই অংশটা ফেলে তারপরে দুই ফালি করে নিয়ে কাটবেন, এতে করে কাটতে অনেক বেশি সুবিধা হবে। আর খোসাটা পানিতে ভিজানোর কারণে এই খোসাটা উড়বে না। এখন এই যে পানিতে ভিজিয়ে রাখলাম যে খোসাটা, সেটা কি করবেন? ফেলে দিবেন না, সেটা দিয়ে অনেক কাজের একটা জিনিস হবে। দেখেন, এটা কিন্তু পরবর্তী একটা Tips. তো এই যে আমি খোসাটা ভিজিয়ে রেখেছিলাম একটা দিন, পুরা 7-8 ঘন্টা আর কি, একটা দিন না। তো 7-8 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এই যে খোসাটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পানিটা এখন কি করব জানেন? পানিটা ফেলে দিব না, এটা কিন্তু অনেক অনেক কাজের পানি, এটা সার হিসাবে ব্যবহার করা যাবে। তো এখন আমি যে কাজটা করছি, একটা বোতলে ঢেলে নিচ্ছি, যেহেতু আমি গাছে দিব, তো এভাবে দিতে গেলে দেখা যাচ্ছে পড়ে যাবে। তো দেখেন আমার এই মরিচ গাছে ফুল এসেছে। যখন এই কোনো সবজি গাছে বা ফল গাছে ফুল আসে, তো এই পেঁয়াজের যে পানিটা, এই ধরনের সারটা দিলে এর আর কি ফুল ফল ভালোভাবে আসে। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে যারা জানতেন না। আর এই টিপসগুলো অনেকেই জানেন, একদম নতুন গৃহিণী আপুদের জন্য এই Tips, পেঁয়াজের Tips. তো এখানে দেখেন আমি ফুল গাছে বা আমার মরিচ গাছে দিয়ে দিলাম। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এই যে ঢ্যাঁড়স কাটা নিয়ে, এটা নিয়ে আমি কিন্তু আরে দুইবার মনে হয় ভিডিওটা দিয়েছি, তারপরেও আরেকবার দিচ্ছি। যারা নতুন অ্যাড হয়েছেন, অনেকেই আমার নতুন অ্যাড হয়েছেন, তারা হয়তো এই ভিডিওগুলো মিস করে গেছেন, তাদের জন্য। তো ঢ্যাঁড়স কীভাবে কাটবেন? আমরা যখন ঢ্যাঁড়স কাটি দেখা যায় একটা একটা করে কাটি, বটি দিয়ে কাটি বা ছুরি দিয়ে কাটি, যেভাবে কাটি না কেন একটা একটা করে কাটি। তো একসাথে অনেক কাটবেন কীভাবে? একসাথে অনেক কাটবেন আর খুব দ্রুত কাজটা হবে, সময়ও কম লাগবে। তো কীভাবে কাটবেন আমি আপনাদের সেরকম একটা Tips দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি একসাথে অনেকগুলা ঢেঁড়স নিয়েছি, আমার হাতের ভিতরে ধরছে না, দেখতেই পারছেন শুধু পড়ে যাচ্ছে। এতগুলো ঢেঁড়স একসাথে কাটতে গেলে একটা রাবার ব্যান্ড তো নিতেই হবে। এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়েছি। তো দেখেন পড়েই যাচ্ছে, আমার হাতের ভিতরে ধরছে না, কতগুলা ঢেঁড়স একসাথে নিয়েছি। এখন এই রাবার ব্যান্ড দিয়ে ভালো করে প্যাঁচ দিয়ে নিচ্ছি, দুইটা প্যাঁচ দিলে টাইট হয়ে থাকবে। এই ঢেঁড়সগুলোও না দুষ্টু, শুধু পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি টাইট করে বেঁধে দিলাম যাতে আর এরা নড়াচড়া না করতে পারে। এখন এটা আমি একসাথে কাটবো। দেখেন কতগুলা ঢেঁড়স একসাথে কেটে নেব, আর এত অল্প সময়ের মধ্যে কাটা হয়ে যাবে। তাহলে এভাবে যদি আমরা কাজ করি আমাদের কিন্তু সময়ও কম লাগে। অবশ্যই কিচেনে একটা রাবার ব্যান্ড রেখে রেখে দিবেন, এতে করে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আমার কিচেনে কিন্তু সবসময় রাবার ব্যান্ড থাকে। তো দেখেন কতগুলো ঢ্যাঁড়স এক মিনিটের মধ্যে, একদম অল্প সময়ের মধ্যে কেটে নিলাম। তো কেমন লাগলো এই আইডিয়াটা? তারপরে কিন্তু একটা দারুণ আইডিয়া, ঢ্যাঁড়স তো কাটলাম, এখন ঢ্যাঁড়স রান্না করতে গেলে দেখা যায় একটা পিছলে পিছলে ভাব আসে। এই পিছলে পিছলে ভাব খুব দ্রুত কিভাবে কাটাবেন তার একটা Tips আপনাদের দিয়ে দিই। দেখেন এখন কিন্তু একটা পিছলে পিছলে ভাব আসে, এটা কিন্তু একদম ভালো লাগে না। তো এই পিছলে ভাব কাটানোর একটা দারুণ উপায় আছে, কি জানেন? আপনাদের সেই টিপসটা দেওয়ার জন্যই কিন্তু আমি এসেছি। তো দেখেন আমরা যদি ঘরে অনেকেই আলু খান, আবার অনেকে আলু খান না, এর সাথে এরকম ছোট ছোট করে কিছু কিছু করে আলু দিয়ে দিতে পারেন, কিংবা বড় সাইজ করে ঢেঁড়সের মতো বড় সাইজ করেও দিতে পারেন। এই আলু দিয়ে যদি ভাজি করেন ঢেঁড়স, তাহলে নিমিষেই কিন্তু এর এই পিছলা ভাবটা কেটে যাবে। এছাড়াও বেসন দিতে পারেন, যারা আলু পছন্দ করেন না ঢেঁড়স দিয়ে, তারা এর ভিতরে বেসন দিতে পারেন। এক চামচ বেসন দিয়ে রান্না করবেন, ভাজি করবেন, দেখবেন নিমিষেই এর লালা ভাবটা কেটে গেছে। তো আশা করি আজকের টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর নতুন বন্ধু যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেননি, প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।